We studied through the night. আমরা সারা রাত ধরে পড়লাম। আজকে আমরা প্রিপোজিশন THROUGH এর পাঁচটি ইম্পর্ট্যান্ট রুল শিখব এবং সেই সাথে এক্সাম্পল মেক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো রুল নাম্বার ওয়ান, এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বের হওয়ার ক্ষেত্রে THROUGH ব্যবহার করতে হয়। Movement from one side to another. ধরুন কোনো একজন ব্যক্তি জঙ্গলের এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বের হলো, অর্থাৎ সে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটলো। She walked through the forest. The second, কোনো একটা সময়ের শুরু থেকে শেষ পর্যন্ত। From beginning to end of a period. আমরা সারা রাত ধরে পড়লাম। We studied through the night. The third one, কোনো কিছুর মাধ্যমে। সে মেইলের মাধ্যমে মেসেজ করেছিল। She sent the message through the mail. The fourth, কোনো কিছুর ভেতর দিয়ে দেখা। সিইং ইনসাইড অফ সামথিং. আমি জানালা দিয়ে তাকালাম। I looked through the window. The fifth and last one, কোনো প্রক্রিয়ার ভেতর দিয়ে। THROUGH a process. যেমন বাংলাদেশ ক্রিকেট দল কঠোর পরিশ্রম করার মাধ্যমে উন্নতি করেছে। Bangladesh cricket team improved through the hard practice.